তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না, আমি বুঝেছিলাম সময় চাও। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে চুলে জট বাঁধছে, আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাও। তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে, আমি বুঝেছিলাম সাক্ষাৎ চাও। তুমি বলেছিলে অন্ধকার আমার বড্ড ভয় লাগে, আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে। তুমি বলেছিলে সমুদ্রে যাবে, আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো। তুমি বলেছিলে নীল প্রিয় রং, আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে ঠোঁট ফেটে গেছে, আমি বুঝেছিলাম চুমু খেতে ইচ্ছে করে। তুমি বলেছিলে অন্ধকার ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরে এসো। তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা, অসময়ে ফোন করা আর ভালো লাগছে না। আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইতেছো। তারপর অলৌকিক সাক্ষারে তুমি যখন ইনভিজিবল কোডে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে, আমি বুঝে গিয়েছিলাম তুমি মুক্তি চাও। এরপর সব বুঝে যখন আমি দার্শনিক, সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের শোপিস, একদিন আমাদের দেখা হলো। তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো, আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই।